আসসালামু আলাইকুম। আমাদের খামারটা মূলত বাছুর উৎপাদন কেন্দ্রিক খামার। এটা দুগ্ধজাত উৎপাদন কেন্দ্রিক খামারও না, আবার গরু মোটা তাজাকরণ খামারও না। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের এই খামারটা বাস শুধুমাত্র বা এখান থেকে বাছুর উৎপাদন করে থাকি। এই গরুগুলার মানে বাছুরগুলার যে ষাঁড় বাছুরগুলো হয় এখানে এক থেকে দেড় বছর রাখা হয়, আর যে বকনা বাছুরগুলো হয় এই বকনা বাছুরগুলো আমরা এখন আমাদের খামারে গাভী করার চিন্তা ভাবনা নিয়েছি। তো এই উপলক্ষে আমাদের যে ষাঁড় বাছুরগুলো হয় এগুলোকে সব দেড় বছর কি দুই বছর বয়স হলে এগুলোকে বিক্রি করে দেওয়া লাগে। আর দেড় থেকে দুই বছর বয়সে ষাঁড় বাছুরের তেমন কোনো গোস্ত ধরানো যায় না বা তেমন কোনো পারফেক্ট ওয়েট আসে না। আর গরু মোটা তাজাকরণ ক্ষেত্রে দেড় থেকে দুই বছর বয়সের ষাঁড় গরুগুলার বিশেষ চাহিদা থাকে বাজারে। তো আমরা মূলত সেই সুবিধাকে কাজে লাগাই। তো যাই হোক, আমাদের খামারের আজকে দুইটা ষাঁড় গরু বিক্রি করবো। এই দুইটা ছিল শাহিওয়াল জাতের, আর এরা সম্পর্কে মামা ভাগনা। এই যে ছোটটা দেখতে পাচ্ছেন এটা মামা, আর বড়টা হচ্ছে ভাগনা। আমি নিজে হিসাব নিকাশ রাখছি এজন্য যে আমাদের খামারের মেন গাভী হচ্ছে দুইটা, আর এখান থেকেই আমাদের খামারের বড় হওয়া। আমাদের খামারে যে দুইটা বাছুর বিক্রি করবো এটা আমাদের যে স্থানীয় বাজার আছে নয় মাইলের গরুহাট, তা আমরা ওখানেই যাবো গরুটা দুইটা নিয়ে। এই দুইটার ভিতরে একটা ছোট আছে, তো এই ছোট গরুটা খুব সহজে আমরা গাড়িতে উঠাই। আর যেই ভাই গরুটা গাড়িতে উঠাচ্ছিল ওনার হাত থেকে বড়টা একটু ছুটে যায়। আমি আস্তে আস্তে যাই ওর কাছে, ওকে শান্ত করার চেষ্টা করি, আর ও আমার হাতে ধরা দেয় আলহামদুলিল্লাহ। বড়টা একটু সমস্যা করছিল, কারণ এরা জন্মের পর থেকে হয়তো একবার মাঠে চড়িয়ে খেয়েছে, আর বাকিটা এদের এই গোয়ালেই বাঁধা থাকে। তো যাই হোক, আমি গরুটাকে সাবধানের সাথে গাড়িতে উঠাই এবং আল্লাহর রহমতে সুষ্ঠুভাবে বাজারে আসি। তো আমরা একটু সকাল সকাল বাজারে এসেছিলাম, যেহেতু আমাদের বাড়ি থেকে খুবই কাছে বাজারটা। বাজারে আসার পর আমরা আমাদের গরু দুইটার খুবই চাহিদা, কারণ এই দুইটা শাহিওয়াল জাতের বাছুর ছিল, আর এই দুইটা একদম পালার মতন, মানে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে একদম পারফেক্ট বয়স এবং মানে দুইটাই খুব সুন্দর একটা ডিমান্ডেবল একটা বাছুর। তো যাই হোক, আমাদের গরু নামানোর সাথে সাথে প্রচুর খদ্দের হয় আর কি, রঙে এবং উচ্চতার দিক থেকে সব থেকে পারফেক্ট পোষার ক্ষেত্রে
সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু বাজারে এসে একটু পরে বিপত্তি বাধে।
আজকের দিনটা ছিল খুব রোদ এবং গরমের। তো গরুর হাটে এমনিতেই গরম বেশি হয়, আর এই গরমের ভিতরে আমার আব্বা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তো এই জন্য আমাদের কিছু পরিচিত লোক ছিল, আমার আব্বার পরিচিত লোক, এনারা মূলত গরুর ব্যবসা করেন, এদের এনাদের কাছে গরুটা বিক্রি করার জন্য দেন, যেহেতু উনি অসুস্থ ছিল। আর আমি গরুর দাম দরটা তেমন একটা বুঝি না, যেহেতু গরুর হাট এখানে অনেক ঝামেলা আছে, আর গরুর খাদ্যের প্রচুর পরিমাণে এখন দাম, আর এই জন্য গরুর তেমন ক্রয় বিক্রয়টা কম। তো আমাদের গরুটা বিক্রি করতে একটু ঝামেলা হয়েছিল, কারণ বিসেলি এবং ভুসি দুইটারই দাম বেশি এখন। তো এই জন্য মূলত গরুর চাহিদা থাকা সত্ত্বেও গরুর তেমন একটা দাম নেই। মানে পোষার ক্ষেত্রে এখন যেহেতু মানুষ ধান লাগিয়েছে, এই ধানটা উঠবে বা শীতের একটা টান আসবে, তখন গরুর দামটা বৃদ্ধি পাবে। তো যাই হোক, আমাদের যেহেতু প্রয়োজন, আমাদের গরু তো বেচতেই হবে। তো অল্প কিছু সংখ্যক টাকায় দামাদারটা আটকে ছিল। আমাদের যে চাহিদা, এই চাহিদা অনুযায়ী দামটা হচ্ছিল না। দীর্ঘ কিছুক্ষণ পর আমাদের গরুটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়। তো আমরা দুইটা গরু মিলে আমরা বিক্রি করি দুই লাখ তিপ্পান্ন হাজার টাকায়। যে আমরা যে কেন গরু মোটা তাজাকরণ করি না, এটা নিয়ে একটা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।